নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল মুক্তির পথ খুঁজে পাওয়ার রসদ লুকিয়ে শ্রী রামকৃষ্ণের অমৃতবাণীতে। রাগ, ক্ষোভ, দুঃখ, বেদনায় জর্জরিত জীবনে সমস্ত হাসি হারিয়ে গিয়েছে। নিজের জীবনে পুনরায় নতুন করে সাজিয়ে তুলতে চাইলে শ্রী রামকৃষ্ণের উপদেশ মেনে চলুন। 1836 সালের 18 ফেব্রুয়ারি হুগলির কামারপুকুরে জন্মগ্রহণ করেছিলেন Ramkrishna. জন্মকালে তাঁর নাম ছিল গদাধর চট্টোপাধ্যায়। মা বাবার আদরের গদাই হয়ে উঠলেন ঊনবিংশ শতকের জনপ্রিয় যোগসাধক। কালীর ভক্তিতে মগ্ন Ramkrishna Dev এর উপদেশ আজকের যুগেও প্রাসঙ্গিক। হাসি কান্না, সুখ দুঃখ সব মিলেই জীবন। সুখ থাকলে দুঃখ থাকবেই। সমস্যা আসবে, কিন্তু তার সমাধানের পথও রয়েছে। অনেক সময় নিজেরাই সেই পথ খুঁজে পাই, কিন্তু যখন শত চেষ্টা সত্ত্বেও সমস্যার সমাধান করা যায় না, জীবন পুরোপুরি সমস্যায় জড়িয়ে পড়ে, তখন মহাপুরুষদের বাণী আমাদের অনুপ্রাণিত করে। অনেক সময় দৈনন্দিন জীবনের দৌড়ঝাঁপে আমরা ক্লান্ত হয়ে পড়ি, জীবনের সৌন্দর্য উপভোগ থেকে বিরত থাকি। বিভিন্ন টানাপোড়েনে প্রাণ যখন ওষ্ঠাগত, তখন কিভাবে আনন্দ ও খুশির সন্ধান পাবেন তার পথ দেখিয়েছেন Sri Ramakrishna পরমহংসদেব। তাঁর কয়েকটি উপদেশ এখনও আমাদের মনে নতুন প্রাণের সঞ্চার করে। ১. যতক্ষণ তোমার সঙ্গে বাসনা, ততক্ষণই ভাবনা। আর এই ভাবনাই হল তোমার দুঃখ, কষ্ট, মোহ, মায়ার কারণ। ২. আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এ মতো ভালো না বাবা। সবাই ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে একজনের কাছেই তো যাবে। তাই যে নামেই তাকে ডাকো না কেন, তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। ৩. জীবনে শান্তি পেতে মনের ময়লাগুলো ধুয়ে ফেলতে হবে। যে বাবা, মনে যতক্ষণ কাম, ক্রোধ, লোভের বাস, সেখানেই সর্বনাশ। ৪. মনের যেমন বন্ধন আছে, তেমন মনের মুক্তিও আছে। এই সংসারে নয় তুমি ঈশ্বর প্রেমে নিজের চেতনাকে মুক্ত করবে, নয় তুমি সংসারের বন্ধনে বন্দী হবে। ৫. তোমার মনকে ভেদাভেদ শূন্য করতে শেখো, তবেই তুমিও যে কোনো কাজের মধ্যেই ভক্তি রস খুঁজে পাবে। ৬. ঈশ্বর সর্বত্র বিরাজমান, তবে তাঁর বহিঃপ্রকাশ মানুষের মধ্যে সর্বাধিক। তাই মানুষকে ঈশ্বর হিসেবে সেবা করো এবং মনের ভেদকে দূরে সরাও। ৭. তোমার জীবনের লক্ষ্য শুধুই অর্থ উপার্জন নয়, তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য পরমেশ্বর সেবা ও মনের শান্তি লাভ। ৮. যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তাঁর সর্বদাই মঙ্গল করে থাকেন। ৯. তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কী লাভ?
যখন তোমার আমার সবার গন্তব্য সেই একজনেরই কাছে। 10। একটা কথা সর্বদা মাথায় রাখবে, জীবনে গুরু সবাই হতে চায়, তবে শিষ্য হবে কজন? যদি তুমি শিষ্য না হতে পারলে শিখবে কিভাবে জগতের নিয়ম কানুন। 11। যত্র জীব তত্র শিব, অর্থাৎ প্রতিটি জীবের মধ্যেই ভগবানের বাস, তাই জীব সেবাই হল শিব সেবা। 12। যদি ঈশ্বরকে পেতে চাও, তবে ঈশ্বরকে প্রেম ও ভক্তির বাঁধনে বাঁধতে শেখো, তবেই তাকে পাবে। 13। তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস ও নিঃস্বার্থ প্রেম থাকে, তবে জানবে তুমি সার্থক জীবনের অধিকারী। 14। লজ্জা, ঘৃণা, ভয় 3 থাকতে নয়। 15। তোমার মনের মধ্যে কখনো লোভ, ক্ষোভ, হিংসা পুষে রেখো না, কারণ মন হল মন্দির। সেখানে শুধুই থাকবে ঈশ্বরেরই নাম, ভক্তি, প্রেম। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।